নমস্কার, আমি শ্রীলাল বলছি। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকবেন। কেন থাকবেন না? আমার অনুষ্ঠান দেখছেন, আর আমার অনুষ্ঠান দেখে ভালো থাকবেন না, সেটা কখনো হতে পারে? আর প্রত্যেক দিন রাশিফলের অনুষ্ঠান। আজকে 18ই অক্টোবর 2025, আজকে শনিবার। নিশ্চয়ই ভালো আছেন, তাই না? আচ্ছা, আজকে ইম্পর্টেন্ট একটা কথা বলি। আজ থেকে তো কার্তিক মাস শুরু। আজকে আকাশ প্রদীপ দিতে ভুলবেন না কিন্তু। আকাশে ছাদের উপরে একটা ছোট প্রদীপ জ্বালিয়ে দেবেন, অথবা একটা সাদা রঙের একটা বাল্ব অবশ্যই কিন্তু কারেন্টে, ইলেকট্রিকে জ্বালিয়ে দেবেন। এটা পুরো কার্তিক মাস ধরে চলবে। এটা কিন্তু বিশেষ শুভ ফল হবে। কি শুভ ফল হবে পরে একদিন জানিয়ে দেবো, বাট শুভ হবে। আর চলুন রাশিফল দেখে নিই। আজকে সবার আগে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে শত্রুতার মধ্যে দেখা যাচ্ছে, লোকে আপনাকে ভুল বুঝছে, সামান্য কারণে লোকের সঙ্গে বনিবনা হচ্ছে, ভালো লাগছে না আজকে, মনটা একটু চাপে আছে। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে অনীহা, বন্ধু ক্ষেত্রে অনীহা, লোকের সঙ্গে মেলামেশার ক্ষেত্রে অনীহা, ভালো লাগছে না, বিরক্তিকর লাগছে, এই ব্যাপারটা দেখা যাচ্ছে। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে সহযোগিতার অভাব, একলা যেতে হয়, মানে কেউ আপনাকে হেল্প করবে এটা একদম আশা করা যাবে না। মানে কথা আছে না, তো ডাক শুনে কেউ না আসে তো একলা চলো রে, ঠিক সেইভাবে এগোতে হবে। কর্কট রাশি, টাকা পয়সা প্রাপ্তি, আর্থিক লেনদেনের ক্ষেত্রে আপনার আজকে মজবুত। শুধু একটু দেখে নেবেন যে কারোর কাছে ফ্রড হচ্ছেন কিনা, কারোর কাছে ঠকছেন কিনা, কথাবার্তা একটু বুঝে শুনে একটু বলবেন। সিংহ রাশি, একটু মানসিক যন্ত্রণার মধ্যে চলছে, লোকের সঙ্গে সামান্য কারণে ভুল বোঝাবুঝি হচ্ছে। আপনি খুব ভালো, আপনি একদম মানে সোনার মতন খাঁটি, তাতেও কিন্তু আপনাকে রোজ পরীক্ষা দিতে হচ্ছে, দিন খুব একটা ভালো যাচ্ছে না। কন্যা রাশি, সাহসিকতা বৃদ্ধি, নতুন কাজে অগ্রসর, তবে বহু ব্যয়, টাকা পয়সা রাখতে পারছেন না, কিছু কিছু জায়গায় প্রচুর মানে প্রচুর চাপে পড়ে যাচ্ছেন আপনি। তুলা রাশি, আয়ের ক্ষেত্রে উন্নতি, নতুন কাজে প্রমোশন বা পুরনো কাজে প্রমোশন, দূরযাত্রা, কর্মে শুভ, পিতৃস্থানীয় খুব ভালো। বৃশ্চিক রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ, ভাতৃস্থানে শুভ, মাতৃস্থান শুভ, গৃহসুখ, প্রপার্টি কেনা বা বেচা এর জন্য শুভ হবে, লেনদেন ভেরি গুড। ধনু রাশি, ভাগ্য সহযোগিতা পাচ্ছেন, ভালো কিছু আপনি পাওয়ার প্ল্যানিংও করছেন, তবে ধীরে সুস্থ এগোবেন, হ্যাঁ, তাড়াহুড়ো করবেন না, স্লোলি এগোন, বেস্ট হবে। মকর রাশি, একটু শত্রুতা, লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি, সামান্য কারণে বনিবনা, একটু মানসিক দ্বন্দ্ব, তবে আপনি যত অপ্রীতিকর পরিস্থিতি হোক না কেন আপনি সেটা জয় করতে পারবেন, এটা আমার বিশ্বাস। আপনি এগোচ্ছেন আজকে। কুম্ভ রাশি, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি, স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি, নতুন লেনদেন, পুরনো লেনদেন, পুরনো টাকা প্রাপ্তি, কিছু পাওনা গন্ডা আজকে হিসাব, আজকে মোটের ওপর আপনি প্রফিটে যাচ্ছেন, কিন্তু একটু লড়তে হবে, একটু খাটতে হবে। মীন রাশি, ব্যবসা ক্ষেত্রে শুভ, শারীরিকভাবে একটু ডিস্টারবেন্স দেখা যাচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে আপনি কিছু সমস্যার মধ্যে পড়ছেন। আজকের মতন বিদায় নিচ্ছি, সময় খুব অল্প, আবার কালকে দেখা হয়ে যাবে। খুব ভালো থাকবেন, নমস্কার।